আসসালামু আলাইকুম প্রিয় অতিথিবৃন্দ, যারা আমাদের কুয়াকাটা পূজোর ছুটি উপলক্ষে ঘুরতে আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি কুয়াকাটা থেকে নাইম বলছিলাম, হোটেল সিএস্টার। তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো, যারা পুজো উপলক্ষে কুয়াকাটা ঘুরতে আসতে চান তাদের জন্য মনোযোগ দিয়ে আপনারা কথাগুলো শুনবেন অবশ্যই, কারণ পুজো উপলক্ষে অনেকেই আমাদের এখানে ঘুরতে আসতে চান, কারণ এখন ছুটির সময়। আর ছুটির সময় ঘুরতে আসলে এটা আপনারা সবাই জানেন যে ট্যুরিজমে ছুটির সময় ডিসকাউন্ট খুবই কম থাকে, থাকে না বললেই চলে। তো আজকে আমি আমাদের একটা রুম শেয়ার করবো, আপনাকে দেখাবো, কাপল রুম, এসি রুম। আর পাশাপাশি কিছু কথা বলবো যে আপনারা যে এর আগের যে ভিডিওগুলো আমরা দেখছেন ওগুলো ম্যাক্সিমাম 50% ডিসকাউন্ট ছিল প্রত্যেকটায়, কিন্তু আজকে যে ভিডিওটা আমি দেখাচ্ছি তার মানে হলো যে এখনও ওই আগের যে ডিসকাউন্টটা ওইটা কিন্তু পুজোর ছুটিতে আপনারা পাচ্ছেন না। কাপল এসি রুমটা আপনার 1 থেকে 4 তারিখ পর্যন্ত এটা এসিটা থাকবে 4000 টাকা, নন এসিটা থাকবে 3500 টাকা। আর ডাবল বেড এসিটা থাকবে 4500 টাকা, নন এসিটা থাকবে 4000 টাকা। তো যারা প্রাইসটা পছন্দ হবে বা রুমটা পছন্দ হবে অবশ্যই তারাই নক দিবেন। আর যারা এমনিতে, কারণ এমনিতে এখন এই রেটের থেকে আর কি কম হবে না, 2-3 দিন থাকলে সেক্ষেত্রে হালকা কিছু কম করা যাবে, তাও আহামরি না। তো অনেকেই নক দেন আগের প্রাইসে, কিন্তু আগের প্রাইসে আপনারা কোথাও এখন পাবেন না। ওইটা নিতে হলে রুমের কোয়ালিটি ভালো হবে না, আবার দেখা যায় রুমের অন্য অন্য দূরে, মানে আমাদের বিচের আশেপাশে সবগুলোর একই রেট একই মান। তো এইগুলো আর কি আপনারা এই রেটে নিতে পারবেন। তো যাদের এই রেটগুলো পছন্দ হবে কিংবা রুম পছন্দ হবে তারাই আমাকে নক দিবেন। তো এখন অনেকেই নক দিচ্ছেন, আপনারা ঘুরতে এসেছেন, এখন সবার সাথে আমি কথা বলতে পারতেছি না, কেননা এতজন এমনিতেই আমি চাপের ভিতরে আছি, কারণ অনেক গেস্ট আসতেছে এখন, এখানেও চাপ, তারপর আবার আপনাদের অনলাইনেও বেশ সময় দিতে পারি না। তো এই জন্য আমি ভাড়াটা ভিডিওতে বলে দিলাম, যাদের আর কি পছন্দ হয় ভাড়াটা। এখন মার্কেটিং করা বা আপনাদের সাথে এক্সট্রা কথা বলার সময়টা আমি দিতে পারতেছি না, এই জন্য ভিডিওতেই রেটটা বলে দিলাম। তো যাদের রেট আর কি এর ভিতরে আপনারা নেবেন তারাই আমাকে শুধু নক দিবেন, এ অন্তপক্ষে এই 4 তারিখ পর্যন্ত। যোগাযোগ করার জন্য এই WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।